সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে বাদশাহ হারুনুর রশিদের কাছে চিঠি পাঠানো হলো। চিঠির মধ্যে লেখা ছিল, মাননীয় বাদশাহ, আমাদের দেশের প্রধান বিচারক এক মাস যাবৎ অসুস্থ থাকার কারণে বিচার কার্য সব বন্ধ করে রাখা হয়েছে, আপনি তার দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। বাদশাহ হারুনুর রশিদ চিঠির জবাব পাঠিয়ে দিলেন। তিনি বললেন, আগামী সপ্তাহের মধ্যে তোমাদের ওইখানে নতুন বিচারক চলে আসবে। ঠিক এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক চলে আসলেন। বিচার কার্য আবার পুনরায় শুরু হয়ে গেল। সেখানকার স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধ মহিলাকে আসামি হিসাবে বানিয়ে দরবারে উপস্থিত করলেন। তার অপরাধ হলো তিনি একটা শহরের বড় একটা রেস্টুরেন্ট থেকে কিছু রুটি এবং কিছু মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন। বিচারক সেই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলেন, ও বুড়িমা, আপনি কি সত্যিই চুরি করেছেন? বুড়িমা জবাব দিলেন, হ্যাঁ, আমি চুরি করেছি। বিচারক বললেন, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ? বুড়িমা বললেন, হ্যাঁ, আমি জানি। এবার বিচারক সাহেব বললেন, আপনি যেহেতু জানেন তাহলে চুরি করেছেন কেন? বুড়িমা ডাক দিয়ে বলেন, বিচারক সাহেব, আমি গত এক সপ্তাহ যাবৎ ক্ষুধার্ত আছি, না খেয়ে আছি। আমার সাথে আমার দুই এতিম নাতিও ক্ষুধার্ত রয়েছে। তাদের চোখের পানি এবং ক্ষুধার্ত চেহারা আমি সহ্য করতে পারি নাই, যার কারণে আমি চুরি করতে বাধ্য হয়েছি। বিচারক সাহেব চোখের পানি মুছতে মুছতে বললেন, আগামীকাল খাদ্যমন্ত্রী এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিরা সকলে যেন রাজদরবারে উপস্থিত থাকে, সকলের সামনে আমি এর রায় ঘোষণা করব। পরের দিন সকালবেলা খাদ্যমন্ত্রী এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিরা সকলে উপস্থিত হলেন। যথাসময়ে বিচারকও উপস্থিত হয়ে গেলেন। বিচারক বললেন, বুড়িমার বৃদ্ধ মহিলার চুরি করার প্রমাণিত হওয়ার কারণে 50টি চাবুক এবং 500 দিনার এবং এক বছরের কারাদণ্ড ধার্য করা হলো। বিচারক সাহেব প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে তিনি নিচে নেমে গেলেন। নিচে নেমে বুড়িমার পাশে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, যেই দেশে ক্ষুধার যন্ত্রণায় একজন বৃদ্ধ মহিলা চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী হলো সেই দেশের খলিফা। বিচারক বললেন, যেই দেশে ক্ষুধার যন্ত্রণায় একজন বৃদ্ধ মহিলা চুরি করতে বাধ্য হয়, সেই দেশে সবচেয়ে বড় অপরাধী হলো সেই দেশের খলিফা। হেই মিয়া, আমরা কি জন্য ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা চাই? বাংলাদেশের মধ্যে যদি ইসলামী কায়েম ব্যবস্থা করা হতো, তাহলে বাংলাদেশের মধ্যে কোনো ধর্ষণ থাকতো না। বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হতো, তাহলে বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ আর সন্ত্রাস আর টেন্ডারবাজি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই।
বাংলাদেশের সংবিধানে একটা ধারা রয়েছে, সেখানে লেখা আছে রাষ্ট্রপতিকে তার দায়িত্বের ব্যাপারে কোনো আদালতে জবাবদিহি করতে হবে না। রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে কোনো আদালতে কোনো প্রকার ফৌজদারি মামলা করা যাবে না। ওলাও কানা খুনিয়ান, ওলাও কানা জলিমান, ওলাও কানা মদখুরান। এই তো বাংলাদেশের সংবিধান। রাষ্ট্রপতির যদি জবাবদিহি করা না লাগে তাহলে যত আইজি, ডিসি, এমপি, মন্ত্রী তারা কেন জবাবদিহিতা করবে? তারা তো জবাবদিহিতার ঊর্ধ্বে চলে যায়। এজন্যই বাংলাদেশে হত্যা বন্ধ হয় না, বাংলাদেশে ধর্ষণ বন্ধ হয় না, বাংলাদেশে সন্ত্রাস আর চাঁদাবাজি আর টেন্ডারবাজি বন্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা? এই ধারা যতদিন পরিবর্তন করা না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত দেশ হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?